রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় অধ্যাপক ডক্টর মানিক সাহা মহাশয়ের দাবি সনদ তুলে দিতে রাজ্যের মাতৃশক্তি সকল আশা ফেসিলেটার্স ও আশা কর্মীদের 10 দফা দাবি সনদ নিয়ে এনএইচএম এমডি মহাশয়ের কাছে ডেপুটেশন প্রদান করল ত্রিপুরা আশা ফেসিলেটার্স ও আশা কর্মী অ্যাসোসিয়েশন। ওই দিন রবীন্দ্র ভবনের সামনে থেকে র্যালি শুরু করে রাজধানীর বিভিন্ন প্রান্ত ঘুরে এই rally. Bureau report, Tripura News 8।
ASHA facilitators ও আশাকর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে মজদুর মনিটরিং সেল অনুমোদিত আশা দিদিদের এবং ফেসিলিটার্স দিদিদের তাদের 10 দফা দাবি নিয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ওনার নিকট আমরা দাবি সনদ তুলে দেওয়ার জন্য আমাদের এনএইচএম এর এমডি মহাশয়ের নিকট আমরা ডেপুটেশন দেব। এবং আমাদের রাজ্যের আশা এবং ফেসিলিটার দিদিদের দীর্ঘদিনের তাদের ছোট বড় অনেকগুলো সমস্যার সম্মুখীন ওনারা, এইগুলো থেকে রিলিফ পাওয়ার জন্য আমরা মনে করি সামনে দুর্গাপুজো, এই দুর্গাপুজোকে সামনে রেখে আশা ফেসিলিটার্স এবং আশা দিদিদের আমরা যেভাবে হোক আমরা এই সমস্যার সমাধানগুলো করার জন্য রাজ্য প্রশাসনিক স্তরে আমরা কথা বলে সেগুলো সমাধানের পথ নেব।